মালদা জেলা প্রশাসনের উদ্যোগে এবং মালদা মার্চেন্টস চেম্বার অব কমার্সের ব্যবস্থাপনায় মঙ্গলবার রাতে ফিতে কেটে উদ্বোধন করা হলো মালদা অস্থায়ী বাজারের চোদ্দ থেকে কুড়ি অক্টোবর পর্যন্ত চলবে বাজার ইংরেজ বাজার পৌরসভা দু নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিস সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হয়েছে বাজি বাজার অস্থায়ী স্টল এই বিষয়ে জেলাশাসক ও ব্যবসায়ীরা বলেন নিরাপত্তার কথা বিবেচনা করে মালদা শহরের ফার্ম ময়দানে অস্থায়ী বাজার খোলার সিদ্ধান্ত গ্রহণ করা হয় জেলা প্রশাসনের উদ্যোগে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন নীতিন সিংহানিয়া অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং ইংরেজ বাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা সহ অন্যান্যরা প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এই বাজি বাজারের উদ্বোধনের শুভ জেলা শাসক শ্রী নীতিন এবং আমাদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সমস্ত প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সমস্ত মেম্বারদেরকে কারণ যৌথ উদ্যোগে সেফটি এবং সিকিউরিটির কথা মাথায় রেখে এবং আনন্দ যেন নিরানন্দর কারণ না হয়ে ওঠে তার জন্য সমস্ত ধরনের ট্রেনিং দিয়ে যেন বাজি বাতস এগুলো বিক্রি করা হয় সমস্ত কিছু এবং সমস্ত মালদাবাসীকে জানাই আমি অগ্রিম কালী পুজোর শুভেচ্ছা এবং সকলের কাছে আবেদন রাখবো যে যে সকল নিয়মগুলো আমাদের মেনে চলা উচিত কারণ আমরা এটা বাধা দিতে পারবো না কালীপুজোয় মনে হচ্ছে আলোর উৎসব তো সেটা লাইটিংয়ের উৎসব সেটা বাধা দিতে পারবো না কিন্তু সবাই যদি আমরা সাবধানতা অবলম্বন করি তাহলে আমাদের কোনো বিপদ আসবে না সেই সাবধানতা যেন আমরা অবলম্বন করি সেটাই আজকে এই বাজি বাজারের মধ্য দিয়ে করা হয়েছে একদিকে এখান থেকে বিক্রির যেমন ইয়ে আছে ঠিক তেমনি আমাদের একটা বার্তাও দেওয়া হবে যে যে যেখানেই আমরা আনন্দ উপভোগ করি না কেন বা লাইট জ্বালাই না কেন বা আতশবাজি বা বাজি আমরা না কেন যেগুলো সিকিউরিটির জন্য নিজস্ব সিকিউরিটির জন্য দরকার যেমন কটন ড্রেস পরে বাজি ফাটানো উচিত ফুল হাতা ড্রেস পরে বাড়ি বাজি ফাটানো উচিত কারো গায়ে লেগে গেলে সেখানে আমাদের একটা ধারণা আছে যে জল বা বরফ এগুলো দেওয়া উচিত কিন্তু তা নয় সেটা না অ্যাভট করা উচিত যে সেফটিগুলো রয়েছে সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে অনেকটাই আমরা বিপদ থেকে রক্ষা পেতে পারি অনেক সময় দেখা যায় সবুজ বাজি ছেড়ে শব্দবাজি যে ব্যবহার সেই ব্যবহার করে এবং পরিবেশবিদ যারা রয়েছে শব্দবাজি ব্যবহার করতে বারণও করে কি বলবেন দেখুন বারণ তো আমরা অনেক কিছুই করি এবং আমাদের সংবিধানও বারণ করে কিন্তু অনেক কিছু আছে যে বিশেষ করে ফেস্টিভ্যাল রিলেটেড অনেক কিছু আছে যেগুলো বারণ করার পরেও কিন্তু বকলমে কেউ সেটাকে আমরা তৎক্ষণাৎ আনন্দের জন্য কেউ মানি না তো আমরা যদি আজকে মানতাম তাহলে পরিবেশ তো একটা ব্যাপার আছেই কিন্তু সেটার দিকে না ধ্যান দিয়ে আমরা তৎক্ষণাৎ দু একটা দিন আনন্দর জন্য সবাই মেতে উঠি কিন্তু সেটাকে আমরা সেইভাবে প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করি কিন্তু আটকাতে পারি না যখন আটকাতে পারি না তখন আমরা সেফটি সিকিউরিটির কথা তুলে ধরার চেষ্টা করি প্রশাসনের তরফ থেকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে বেশি না হয় হাইকোর্ট তো অনেক কিছুই পরিবেশ সুরক্ষার জন্য নির্দেশ দেয় পুজোর সময় বা বিভিন্ন ফেস্টিভ্যালে ঈদ বকরিদ অনেক কিছু নির্দেশ দেয় কিন্তু সাধারণত হানড্রেড পার্সেন্ট তো ফলো করা হয় না হানড্রেড পার্সেন্ট ফলো করলে তো এই পৃথিবী তো অনেক সুন্দর থাকতো এত রোগ এত বিপদ সেগুলো কিছুই হতো না ফলো করা উচিত কিন্তু হানড্রেড পার্সেন্ট আমরা কেউ ফলো করতে পারি না রাজ্য সরকারের এমএসএমই দফতরের পক্ষ থেকে নির্দেশ এসেছিল যে সেফটি সিকিউরিটিকে প্রাধান্য দিয়ে আমাদের বাজি বাজার এস্টাবলিশ করতে হবে এবং সেই নিরিখে জেলার ইংলিশ বাজার টাউনে আজকে এখানে বাজি বাজার উদ্বোধন হয়েছে যেখানে পঞ্চাশটার বেশি স্টল শহরের বিভিন্ন অঞ্চলে যারা করতেন তারা এখানে এস্টাবলিশ করেছেন এবং তার সাথে সাথে জেলায় আরও ছ জায়গায় আমরা বাজি বাজার এস্টাবলিশ করছি যেখানে জনবসতি আছে এবং ওই এলাকাতে এমন একটা এলাকাকে চুজ করা হয়েছে যেখানে আশেপাশে কোনো ঘর নেই যাতে কোনো অ্যাক্সিডেন্ট হলেও কারোর কোনো ক্ষতি না হয় এবং অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য যত ধরনের সেফটি সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টসের দরকার ফায়ার রিলেটেড যা যা নর্মস মেনটেন করা দরকার সেটা করা হয়েছে এখানে ফায়ার এক্সটিংবিশার্স নিয়ে ট্রেনিংও করা হয়েছে যাতে কোনো কারোর অসুবিধা না হয় এবং গ্রিন ক্র্যাকার্স যে আছে যাতে সবাই গ্রিন ক্র্যাকার্স বিক্রি করে সেটা নিয়ে যা যা নিয়ম এসছে আমাদের সেই নিয়মটা ফলো করা হচ্ছে ক্রস চেক করা হচ্ছে কন্টিনিউস আমাদের রেড চলছে যাতে সেই ধরনের কোনো যা যেটা নিষিদ্ধ আছে সেটা কোনো ধরনের বিক্রি না হয় বা ইউজ করা না হয় মালদা জেলার কথা চিন্তা করে এবং ঘন জায়গাতে মানে যেখানে আমাদের বেশি মার্কেটের যখন প্রচুর লোক থাকছে সেই জায়গাটা থেকে আমরা বাইরে বের করে একটা ফাঁকা জায়গাতে আমরা চিন্তা ভাবনা করেছিলাম ফাঁকা জায়গায় একটা নিরাপত্তা করার জন্য আমরা এই এগ্রিকালচার মার্কেট যেটা সেই এগ্রিকালচার মার্কেট ফার্মে আমরা গত তিন বছর ধরে আমরা করছি এটা থার্ড থার্ড ইয়ার চলছে আমাদের এখানে দশটা আমাদের হোলসেল দোকান দোকান আছে আছে আর আমাদের এই দোকানের মধ্যে তিনজন লেডি এন্টারপ্রেনার মহিলা এন্টারপ্রেনার তিনজন উৎসাহী হয়ে গত বছর দুজন ছিল এবছরে একজন বেড়েছে তা আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে সুন্দর একটা এখানে একটা সেফটি সিকিউরিটির কথা চিন্তা ভাবনা করে এখানে করা হয়েছে তার পাশাপাশি আমরা এখানে আজ এবার সতেরোটা ক্যামেরা দিয়ে পুরো জায়গাটাকে আমরা ঘিরে রেখেছি যাতে কোনোরকমভাবে অসুবিধার মধ্যে না পড়ি তার পাশাপাশি আমরা এবার ইলেকট্রিকের উপরেও খুব ধ্যান দিয়েছি আমরা ইলেকট্রিকটা পুরো পুরোটাই আমরা মাটির তল থেকে করার চেষ্টা করেছি যাতে কোনোরকমভাবে শর্ট সার্কিট হয়ে যাতে কোনোরকমভাবে এখানে অসুবিধার কিছু না কারণ হয় আর সমস্ত দিক দিয়ে আমরা চাইছি মালদার বাসীর মালদার জন জনসাধারণরা যেভাবে মালদার বাজি বাজারটাকে ওনারা আপন করে নিয়েছে গত তিন বছর ধরে আমরা চাই আমরা আশা করবো এবছরও ওনারা আপন করে নেবে এবং মালদার জেলার যত ব্যবসায়ী আছে বাজি ব্যবসায়ী প্রতি বছরও খুব ভালো বিজনেস করে এবছরও আমরা আশা করব যে এবার খুব ভালো বিজনেস করতে পারবে আর যারা যারা গত বছর আমাদের মোটামুটি লাখ উপরে বিজনেস তা আমরা আশা করছি এবছরও আমাদের সেম সেমই সেম বিজনেস হবে তো সবাই খুব ইন্টারেস্টেড হয়ে আছে কেননা গত বছর আমাদের বৃষ্টি হয়েছিল তার জন্য অনেকটা আমাদের ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবছর ওয়েদারও খুব ভালো তো আশা করবো এবছর খুব ভালো আমাদের এই মেলাটা হবে আমরা একুশ তারিখ অবধি মানে আজকে থেকে শুরু হলো মেলাটা আমরা একুশ তারিখ অবধি আমরা কন্টিনিউ করব আমার নাম উত্তম বর্ষাক মালদা মার্চের চেম্বার সম্পাদক হোম অ্যাপ্লায়েন্সে যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন সিক্সটি পারসেন্ট অফ চলছে নয়ারিটি গৌরীপুর চোমাথা এটা করছে কেসি রাইড হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানে রিয় গোপাল বিশোহি কলকাতায় আর জেলায় জেলায় আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান চিন্তা কি আছেই তো মুশকিল আসান বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস আর টাইলস মানে নির্ভরযোগ্য একটি নাম যোগেন্দ্র সিং গ্রানিটো নমস্কার আপটাক নিউজের সবার সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্রানিটো আমাদের এই প্রতিষ্ঠান নহেটি গরিফা যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ তার ঠিক বিপরীতে আছে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা টাইলস মার্বেল স্যানিটারিওয়্যার ফসেটস সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগের যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ নমস্কার